হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কীরকম আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই ভিডিওতে যারা আপনারা একটি বিশ্বস্ত telecom app খুঁজতেছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন। এটার ভিতরে আমরা একটি telecom app নিয়ে চলে আসলাম। এটার ভিতরে আপনারা দুইটা অ্যাপ পেয়ে যাবেন, একটি অ্যাডমিন অ্যাপ আর একটি ইউজার অ্যাপ। আমরা আজকে দেখব যে ইউজার অ্যাপটা কীরকম বা এটার ভিতরে আপনারা কি কি করতে পারবেন। তার জন্য আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যাপে চলে যাব। হ্যাঁ, এখানে এখানে লগ ইন করা লগ ইন করার সময় আপনাদেরকে পিন নাম্বার সেট করতে হবে। এই চার ডিজিটের পিন নাম্বার দিয়ে আমরা এখানে ভিতরে ঢুকবো। হ্যাঁ, ভিতরে ঢোকার পর আমাদের সামনে একটা নোটিশ আসবে, যে নোটিশটা অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করা যাবে। আর এটা অ্যাডমিন কন্ট্রাক্টে ক্লিক করে আমাদেরকে সরাসরি অ্যাডমিন কন্ট্রাক্টে নিয়ে যাবে। আমরা এখানে নোতে ক্লিক করব। হ্যাঁ, আমাদের নোতে ক্লিক করার পর দেখবেন আমাদের ইউজার প্যানেলে নিয়ে আসছে। এখান থেকে আপনারা সব কিছু করতে পারবেন, add money, send money, drive package, recharge, bill pay, banking সব কিছু এখান থেকে করা যাবে। আমরা সর্বপ্রথমে দেখব যে কিভাবে অ্যাড মানি করা যায়। তার জন্য আমরা অ্যাড মানিতে ক্লিক করব। এখান থেকে আপনারা বিকাশ নগদ রকেটের মাধ্যমে অ্যাড মানি করতে পারবেন। আপনারা যে ট্রানজে অ্যাড মানি করার পর যে ট্রানজ্যাকশন এটা বসিয়ে এবং টাকার পরিমাণ বসিয়ে অ্যাকাউন্ট পিন দিয়ে আপনারা সাবমিট করে দিলেই আপনাদের অটো অ্যাড ব্যালেন্স হয়ে যাবে। অ্যাড ব্যালেন্স হওয়ার পরে আপনারা উপরে দেখতে পারবেন মেইন ব্যালেন্সে ক্লিক করলে আপনারা এখান থেকে মেইন ব্যালেন্সটা দেখতে পারবেন। আর যদি ড্রাইভ ব্যালেন্সে ক্লিক করেন তাহলে আপনাদের ড্রাইভ ব্যালেন্সটা দেখতে পারবেন। এখান থেকে আমরা দেখব যে ড্রাইভ প্যাকেজ, তার জন্য আমাদেরকে ড্রাইভ প্যাকেজে ক্লিক করব। এখানে আমরা কিছু ড্রাইভ প্যাকেজ মানে অ্যাড করে রেখেছি অ্যাডমিন প্যানেল থেকে। এখানে আপনার রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস এবং রিচার্জ প্রাইস মানে দেখতে পারবেন, বা এখান থেকে আপনার অফার প্রাইসটাও দেখতে পারবেন। আপনার এখান থেকে আমরা যদি একটা প্যাকেজ কিনি, আমরা প্যাকেজের উপরে ক্লিক করব। আপনারা সর্বপ্রথম এখান থেকে প্যাকেজ কিনতে গেলে আগে আপনার রিচার্জ করতে অ্যাড মানি করতে হবে। অ্যাড মানি করার পর এখান থেকে আপনারা প্যাকেজটা কিনতে পারবেন, মানে ড্রাইভ অফার যেটা আছে এই প্যাকেজটা আপনারা রিচার্জ করার পরে কিনতে পারবেন। রিচার্জ না করলে এখান থেকে কিনতে পারবেন না। এখানে ইন্টার নাম্বারটা দিয়ে সাবমিট করে দিলেই অটোমেটিকলি অর্ডার হয়ে যাবে। এমনভাবে আমরা সেম গ্রামীণও অ্যাড করেছি। আপনার গ্রামীণের ভিতরেও কিছু অফার আছে, আমরা বেশি অ্যাড করি নাই, আপনারা চাইলে এখানে অ্যাড করে নিতে পারবেন। এখানে same regular price, discount price এবং অফার প্রাইস অ্যাড করা আছে। হ্যাঁ, এখান থেকে আপনারা যদি রিচার্জ করতে চান তাহলে আপনারা রিচার্জে ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করার পর এরকম অ্যালাউ অপশান আসতে পারে, আপনারা এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। এখানে আপনাদের নাম্বারটা অ্যাড করে রিচার্জ করে নেবেন যেভাবে আপনারা বিকাশে করেন। তাছাড়াও এখানে অনেক অপশান রয়েছে, যেমন আকাশ বিল, এটার মাধ্যমে আপনারা আকাশে বিল পে করতে পারবেন। তাছাড়া এখানে বে পে বিল নামে যে অপশানটা আছে, এটার মাধ্যমে আপনারা বিদ্যুৎ বিল থেকে শুরু করে পানি বিল পর্যন্ত সব বিলই এটার মাধ্যমে পে করতে পারবেন। আর এখানে আমাদের যে ব্যাংকিং সিস্টেমটা রয়েছে, এই ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে আপনারা সব দেশের থেকে টাকা আনা নেওয়া করতে পারবেন। এখানে একটি জনপ্রিয় অপশান হচ্ছে ই কমার্স। এটার মাধ্যমে আপনার ই কমার্সের যে ল্যান্ডিং পেজ, এটা এখানে শো করতে পারবেন। এটার মাধ্যমে এখান থেকে আপনারা ই কমার্সের বিজনেসটা চালাতে পারবেন। এটা সব অ্যাডমিন প্যানেল থেকেই করা যায়। হ্যাঁ, আপনারা চাইলে এখানে আরও জিনিস অ্যাড করতে পারেন, আরও অপশান অ্যাড করতে পারেন নতুন নতুন। তার জন্য আপনাদের আলাদা পে করতে হবে, কারণ আমাদের এই অ্যাপটি বানাতে যতটুকু সময় লাগে, আমাদের একটি অপশান অ্যাড করতে ততটুকুই সময় লাগবে। তার জন্য আপনারা আলাদা করে ওইটা পে করতে হবে। আমাদের যেই অ্যাপের প্রাইসটা, এটা একটু অন্যদের থেকে বেশি রাখা হয়, কারণ আমাদের এখানে যে জিনিসগুলো অ্যাড করা হয় সব কিছু আপনাদের ভালো জিনিস অ্যাড করা হয়, যাতে পরবর্তী ইউজারের যাতে কোনো প্রকার প্রবলেম না হয়। আজ পর্যন্ত আমরা অনেক সাইট সেল করেছি, কেউ আমাদের কাছে এখনও বলে নাই যে প্রবলেম হয়েছে। তার কারণে আমরা মানে আমাদের থেকে নিলে একটু বেশি দিয়ে প্রাইসই নিতে হবে। আর এখানে আপনাদের যেই হিস্টোরি অপশান আছে নিচে, এখান থেকে আপনারা হিস্টোরি দেখতে পারবেন। আপনারা আমরা হিস্টোরিতে ক্লিক করি, হ্যাঁ, ক্লিক করার পরে দেখবেন add balance history, mobile recharge, drive order history, pay bill history. আপনার পে বিল হিস্টোরিতে ক্লিক করি, আপনারা এখান থেকে সম্পূর্ণ হিস্টোরি এখান থেকে দেখতে পারবেন। আপনার কবে কোন ডেটে এটা সব কিছু দেখতে পারবেন এই হিস্টোরি থেকে। আপনার টাইম সহকারে দেখিয়ে দেবে। আর সাথে আছে আপনার সাপোর্ট বাটন, এই সাপোর্ট বাটন থেকে আপনারা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সব কিছু আপনারা অ্যাডমিন প্যানেল থেকেই অ্যাড করতে পারবেন। ঠিক আছে, এখানে আপনার সাপোর্ট ইমেল আছে, সব কিছু আপনার অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও প্রিমিয়াম অ্যাপ রয়েছে, যেগুলো আমাদের সাথে কন্ট্রাক্ট করলে আপনারা দেখতে পারবেন। তার জন্য আপনারা আমার ইউটিউব চ্যানেলের বায়োতে দেখতে পাবেন আমার সাথে কন্ট্রাক্ট করার জন্য সব ধরনের ব্যবস্থা রয়েছে, ওইখান থেকে আমার সাথে কন্ট্রাক্ট করতে পারেন। আর না হলে আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আমার যে কন্ট্রাক্ট নাম্বার আছে ওইটা আমি দিয়ে রাখবো, ওইখান থেকে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে আমার কাছ থেকে যে কোনো ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন, যেমন game top up website, freelancing website, microjob website, investment website, যাবতীয় সব ধরনের ওয়েবসাইট আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।